সম্মানিত মুসল্লিবৃন্দ, প্রথমত সমাজের কিছু প্রচলিত শিরক সংক্রান্ত বিষয়ে কথা বলবো। এই অসংখ্য শিরকগুলোর ভেতরে সমাজে প্রচলিত অন্ততপক্ষে 14 থেকে 15টা শিরকের কথা বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ঘুমাচ্ছেন নাকি? ঘুমা যাবে না। প্রচলিত শিরকগুলার ভেতরে একটা শিরক হচ্ছে ইঁদুরের কাছে দাঁত চাওয়া। কি চাওয়া? দাঁত চাওয়া। আপনারা জানেন সমাজে একটা প্রচলন আছে যে কারো যদি দাঁত পড়ে যায়, ছোট বাচ্চার দাঁত উখড়ি যায় না, আছে না নাই? কথা কন না কেন? এই দাঁত কোথায় রাখে? ফ্রিজে রাখে? কোথায় রাখে? এন্দুরের খালত ঢুকি দেয় না, দেয় না? আর কি কয় যে আমার দাঁত তুমি নাও, তোমার দাঁত, তার মানে মোর দাঁত তুই নে, তোর দাঁত, এ কথা বলে কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ শুনুন এবং আজকে জুমার দিনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো অন্যের কাছে পৌঁছাই দিন। এটা শিরক। এটা বলা কি? শিরক। এদেশের অসংখ্য মানুষ না জেনে অজান্তে শিরক করে ফেলে। শিরকের ভয়াবহতা এতটাই বিপজ্জনক, ময়দানে মুসিবতের দিন আল্লাহ পাক কয়েক শ্রেণীর মানুষের ব্যাপারে নিজেই মামলা দায়ের করবেন। তার ভেতর অন্যতম হলো একটা শিরক। যারা শিরক করবেন আল্লাহ পাক এই সমস্ত মানুষদের ব্যাপারে মামলা দায়ের করবেন। নাউজুবিল্লাহ কবেন না? সেই শিরকগুলো জানার দরকার আছে না নাই? তাইলে প্রথম একটা প্রচলিত সমাজে শিরক কি? যে ইঁদুরের গর্তে দাঁত দেয়া আর ইঁদুরের কাছে দাঁত চাওয়া, এটা কি তাহলে আজ থেকে শিরক? সবাই বলেন কি এটা? তাহলে ইঁদুরের গর্তে দাঁত দেওয়াও যাবে না, ইঁদুরের কাছে দাঁত চাওয়াও যাবে না। দাঁত চাওয়া কি? শিরক। আর শিরক মানে হচ্ছে আল্লাহর সঙ্গে অংশীদার করা, ভাগাভাগি করা। দাঁত দেওয়ার মালিককে বলেন একটু সবাই, আল্লাহ। ইঁদুর কি দাঁত দিতে পারে? পারে না। সমাজে যদিও রেওয়ায়েত আছে, বাপদাদারা করে গেছে, দাদিরা করে গেছে, নানিরা করে গেছে, আজ থেকে মুসলমান শুনে রাখুন, এটা স্পষ্ট শিরক। ইঁদুরের কাছে দাঁত চাওয়া যাবে না। দাঁত যদি চেতেই হয় কার কাছে যেতে হবে? সবাই বলেন আল্লাহর কাছে যেতে হবে। 2 নম্বর শিরক সমাজে প্রচলিত, বিভিন্ন দেখবেন গাড়ি, বিশেষ করে ট্রাক কিংবা মাইক্রোর পিছনে একটা ছিঁড়া জুতা কিংবা স্যান্ডেল লটকায় রাখা, দেখেছেন আপনারা? দেখেছেন? বিশেষ করে বিশেষ করে বিভিন্ন শহরে যাবেন, দেখবেন যে অনেক ট্রাক আছে, বাস আছে, মাইক্রো আছে, এর পিছনে একটা জুতা কিংবা স্যান্ডেল লটকানো আছে। এটা স্পষ্ট শিরক, এটা করা যাবে না। এটার একটা আকীদা আছে। মুসলমান শুনে রাখুন, আকীদা এত বড় একটা দামি জিনিস, আপনাকে আগে আকীদা ঠিক করতে হবে। আকীদা যার নাই তার কিচ্ছু নাই। তাহলে ট্রাকের পিছনে সেরা হোক আর ভালো হোক, জুতা লটকানো শিরক, এই শিরক করা যাবে না। শিরক যদি কোনো ব্যক্তি করে, আল্লাহর সঙ্গে অংশীদার করলো। আর যে আল্লাহর সঙ্গে অংশীদার করে, রাসূল বলেছেন তার ইহকালও শেষ, পরকালও শেষ। 3 নম্বর হলো মাজারের ক্ষমতা আছে বলে ধারণা করা। কার ক্ষমতা আছে বলেন একটু? মানুষ সমাজে কিছু মানুষ মনে করে থাকে মাজারের ক্ষমতা আছে, না থাকিলে এই যে আমি ভুলে গেলাম, সম্ভবত রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতির এলাকা ময়মনসিংহ, ময়মনসিংহ কিশোরগঞ্জে একটা মসজিদ আছে, সেই মসজিদের নাম কি জানেন? পাগলা মসজিদ। সবাই বলেন কি মসজিদ? পাগলা মসজিদ। প্রতি 3 মাস 6 মাস পর পর বস্তা, টাকার বস্তা, স্বর্ণ, রৌপ্য, বিদেশি ডলার, অর্থাৎ মুদ্রা বলতে যা আছে কোটি কোটি টাকা ওখানে 3 মাস পর পর হয়। সমাজের কিছু মানুষ মনে করে থাকে মাজারে যদি না দিলে, দিলে যদি না হতো মানুষ কি দেয়? এটা সাধারণ কিছু মানুষ ধারণা করে থাকে, করে কিনা বলেন আপনারা একটু? এদেশের অসংখ্য শিক্ষিত মানুষ আছে, তারাও বলে থাকে। মনে রাখতে হবে একটা কথা, কোরআন আর হাদিস যার ভিতরে নেই, সে গোটা দুনিয়া থেকেও যদি ডক্টরেট ডিগ্রি করে থাকে, তার বিন্দু পরিমাণ মূল্য আল্লাহর কাছে নাই। তার চেয়ে বেশি দামি ওই রিক্সা চালক, ভ্যান চালক, সারাদিন কষ্ট করে পরিশ্রম করে 5বার যদি নামাজ আদায় করে থাকে, মিথ্যা কথা না বলে থাকে, একজন ডক্টরেটধারী ডিগ্রিওয়ালা ব্যক্তির চেয়ে তার দাম আল্লাহর দরবারে সবচেয়ে বেশি। শুনতেছেন কথা? তাহলে মাজারের ক্ষমতা আছে বলে ধারণা করা স্পষ্ট শিরক। যদিও আমার দেশের অসংখ্য মানুষ মাজার পূজারী আছে না নাই? বলেন একটু, আছে না নাই? আছে। আপনি মাজারে যেতে পারেন, খুব ভালো করে শুনবেন, ভুল বুঝবেন না। আপনি মাজারে যেতে পারেন শিক্ষা নেওয়ার জন্য, কি হয় দেখি তো একটু। আমিও গিয়েছিলাম কুমিল্লায়, ন্যাংটা বাবার মাজার গিয়েছিলাম, তিনি পুরোটা উলঙ্গ। এরকম মাজার আছে না নাই দেশে? আছে, অসংখ্য আছে।
কিন্তু কোনো ব্যক্তি যদি মাজারে গিয়ে কোনো মান্যত করে, মাজারে কিছু দেয়, স্পষ্ট শিরক। আমিও দেখেছি, কিছুদিন আগের কথা বলছিলাম যে এক মাজারে বিশাল একটা গরু আর একটা ছাগল দিয়ে পাঠাইল। কি আশ্চর্য কথা! বাপ মা খাইতে পারে না, বাপের পরনে লুঙ্গি নাই, মায়ের পরনে শাড়ি নাই, চাচা চলতে পারে না, ভাই চলতে পারে না, সেদিকে ভ্রুক্ষেপ নাই, আর একটা ছাগল কিংবা গরু তুমি মাজারে দিয়ে আসলা। নাউজুবিল্লাহ কবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বাস করুন মুসলমান, যদি কোনো কিছু চেতেই হয় তাহলে কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। পাগলা বা পাগলা মসজিদ হোক আর সঠিক মসজিদ হোক আর ভাঙ্গা মসজিদ হোক, পৃথিবীর কোনো মসজিদ, পৃথিবীর কোনো মন্দির, পৃথিবীর কোনো মাজারের ক্ষমতা আছে বলে ধারণা করা স্পষ্ট শিরক। এই আকীদা যতক্ষণ পর্যন্ত আপনি মন থেকে ফেলায় দেবেন না, বিলিভ if or not, আল্লাহর দরবারে আপনার কোন ইবাদত কবুল হওয়ার সম্ভাবনা নাই। এখন বলেন তো, টাকা মরা মানুষের দরকার নাকি বত্তা মানুষের? বলেন একটু। বত্তা মানুষের। আমার দেশের মানুষ কত বোকা। মাজারে যিনি শুয়ে আছেন তিনি তো মরা মানুষ, মরা মানুষকে টাকা দেন, কিন্তু জেন্দা মানুষ স্টেশনে দিনের পর দিন খেয়ে না খেয়ে আছে, কেউ তার দিকে তাকায় না। এদেশে কিছু পোলাপান, কিছু ছেলে মেয়েও আছে, পিতামাতা বৃদ্ধ বৃদ্ধা হয়েছে, বিছানায় পড়ে আছে, প্যারালাইসিস হয়েছে, কিছু টাকা পয়সা খরচ করলেই হয়তোবা আল্লাহ পাক তারে সুস্থ করতে পারতেন কিংবা পারেন, কিন্তু ছেলে মেয়ে আছে, টাকা পয়সা খরচ করে না, আছে না নাই? কথা কন না, কাছে না নাই? কিন্তু মুসলমান, ওই বাবাই যখন দুনিয়া থেকে চলে যায়, মা যখন দুনিয়া থেকে চলে যায়, এদেশের অসংখ্য ছেলে আছে, মেয়ে আছে, বেঁচে থাকতে এক টাকা খরচ করে তার ঔষধ করলো না, ডাক্তারের কাছে নিয়ে গেল না, অথচ ওই মা বাবা মরে যাওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার টাকা ধার করে হলে, ধার করতে হলেও হাজার হাজার টাকা ব্যয় করে ওই মরা মানুষটার জন্য অনুষ্ঠান করে। আছে না নাই? আছে না? আছে। বাপ বেঁচে থাকতে 5 টাকা দিয়ে একটা ট্যাবলেট দিল না, বাপের খোঁজ নিল না, মায়ের খোঁজ নিল না, আর মরে যাওয়ার সাথে সাথে হাজার হাজার টাকা খরচ করে অনুষ্ঠান করে। সমাজে আছে না নাই? আছে না? হায় রে দরদ, তুমি যে মা বাবাকে ভালোবাসতে এর প্রমাণ তুমি দেখাতে পারতে বেঁচে থাকতেই, কিন্তু মরে যাওয়ার পর কবরটা যতই তুমি এক উৎপাতর দিয়ে সমান করো, লাভ হবে না। সম্মানিত মুসল্লিবৃন্দ, বিশ্বাস করুন, একটা কথা শুনে রাখুন, পিতামাতা সন্তোষ তো আল্লাহ সন্তোষ, পিতামাতা অসন্তোষ তো আল্লাহ অসন্তোষ। আপনি কাবা ঘরের ইমামও যদি হন, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন টাকার যদি মালিক হন, বাপ যদি অসন্তুষ্ট থাকে, মা যদি অসন্তুষ্ট থাকে, সর্বনাশ, সব শেষ। পিতামাতা যদি সন্তোষ থাকে, আপনার কিচ্ছু দরকার নাই, আপনারে দোয়া দিয়ে গেছে। বিশ্বাস করেন, আপনি কোন দিক দিয়ে বড় লোক হবেন নিজেও টের পাবেন না। সুবহানাল্লাহ কবেন না?